Hello everyone, welcome back to Golpo Kotha. আজকে আমাদের গল্পকথার তিনশো নম্বর এপিসোড। আমরা দেখতে দেখতে তিনশো নম্বর এপিসোডে চলে এসেছি। কখনো ভাবিনি যে golpo kotha তিনশো নম্বর মানে তিনশোটা ভিডিও কখনো কমপ্লিট হবে। এবং বলে রাখি তোমাদের একটা কথা, যেহেতু আমাদের তিনশোটা এপিসোড কমপ্লিট হচ্ছে আজকে, তাই যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং যারা প্রথম থেকে গল্পকথার সাথে যুক্ত আছো তাদেরকে বলবো শেয়ার করে দাও চ্যানেলটি, যাতে যারা এখন অবধি গল্পকথার বিষয়ে কোনো কিছু জানে না, কোনো অবগত নেই, তারাও যাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকে। আজকে যে ঘটনাটি আছে, কৃষ্ণনগরের একটি ঘটনা, হাতিশিলার ঘটনাটি বেশ অদ্ভুত এবং বেশ ভয়ের। চলে যাব ঘটনায় বেশি কথা না বাড়িয়ে। ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটি যিনি লিখেছে তার নাম পার্থ মুখার্জি। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই বলছি। ঘটনাটি বেশ কিছু বছর আগের ঘটনা। তখন আমি ছোট, আমি তখন কলেজে পড়ি। সে বছর জুলাইতে আমি আর আমার মায়ের মামার বাড়ি নদিয়া জেলার কৃষ্ণনগরের হাতিশালা গ্রামে ঘুরতে যাই। মায়ের নিজের মামার দুই ছেলে সমীর আর রাজীব মায়ের থেকে অনেক বড় হওয়ায় মা দাদা বলে, আমি সমীর মামা আর রাজীব মামা বলি। মায়ের মামা অবশ্য জীবিত নেই। আসলে সমীর মামার ছেলে সঞ্জীব তার আগের বছর ডিসেম্বরে বিয়ে হয়েছিল, তিন চার মাস হয়ে গেছে। আমাদের পরিবারের তখন কেউই কোনো কারণে থাকতে পারেনি। তারপর থেকে মায়েরও যাওয়ার একটা ইচ্ছে ছিল, তাই যাওয়া হয়েছিল। বিয়ের পরে সঞ্জীবদা সস্ত্রীক একবার এসেছিল। যদিও আমাদের বাড়ি দুজনেই খুব চটপটে ও হাসি খুশি স্বভাবের, মাকে অনেক করে যাওয়ার কথা বলেছিল। এখানে একটা কথা বলে রাখা দরকার, শ্যামলিদি ছিল সঞ্জীব তার দ্বিতীয় পক্ষের স্ত্রী। সঞ্জীব তার তিন বছর আগেও বিয়ে হয়েছিল, কিন্তু ওনার প্রথম পক্ষের স্ত্রী শিবানিধি বিয়ের এক বছর পর কঠিন অসুখে পড়ে মারা যায়। এরপর সঞ্জীবদা আর বিয়ে করতে চায়নি, কিন্তু নিয়তির পাকে চক্রে দ্বিতীয়বার বিয়ে হয় কৃষ্ণনগরী মেয়ে শ্যামলিদির সাথে। অবশ্য শুনেছিলাম শিবানিধি নাকি কারোর সাথে একদমই মেলামেশা নাকি পছন্দ করত না এবং স্বামীকেও নাকি বাধা দিত মেলামেশার ব্যাপারে।
এই নিয়ে নাকি খুব অশান্তি হতো বাড়িতে। যাই হোক, যাওয়া থেকে একটা অদ্ভুত ব্যাপার দেখতাম, সবাই কথা বলছে, গল্প করছে, কিন্তু কারোর মনের মধ্যে স্বাভাবিক একটা ব্যাপার নেই। শ্যামলীদির মধ্যে সেই উৎসাহ উদযাপনা সমস্ত কিছুই গায়েব, কাঠের মতো রোগা হয়ে গেছে, চোখে মুখে যেন দীর্ঘদিনের ক্লান্তির ছাপ, গলায় হাতে এক গাদা মাদুলি পড়া। মা জিজ্ঞাসা করেছিল শরীর খারাপ কিনা। উত্তরে শুধুমাত্র শ্যামলদি ম্লান হেসে বলেছিল, হ্যাঁ একটু জ্বরে পড়েছিলাম, তাই শরীরটা এরকম। কিন্তু সবাই যে কিছু একটা চেপে যাচ্ছে বোঝাই যাচ্ছিল। আর একটা ব্যাপার দেখতাম, বাড়িতে বিদ্যুৎ ঠিক সন্ধে থেকে আর থাকতো না, আপনা আপনি পরের দিন সকালবেলা চলে আসত, আবার সন্ধে হতে না হতেই একই ব্যাপার। সঞ্জীবদাকে বলতে সঞ্জীবদা বলতো, আর বলিস না, অভিযোগ জানানো হয়, লোক আসে ঠিক করে, কিন্তু এই ব্যাপার প্রায় চার পাঁচ বছর ধরে হয়ে আসছে, কিন্তু এটা বেশি হচ্ছে এই চার পাঁচ সপ্তাহ ধরে। যেদিন পৌঁছাই সকাল থেকেই খুবই বৃষ্টি, বর্ষাকালের সমস্যা। গ্রামটা একটু ঘুরে দেখার ইচ্ছে হলো, তার কোনো উপায় রইল না। সেদিন রাত্রের ঘটনা ঘটল, রাত্রি কটা হবে জানি না। ঘুমটা হঠাৎ ভেঙে গেল। পাড়ার কুকুরগুলো ডাকে, কুকুরগুলো যেন ক্ষিপ্র বেগে একবার বড় রাস্তার দিকে ছুটে যাচ্ছে, আবার পাড়ার গলিটার মধ্যে ছুটে আসছে, আর সাথে কীরকম একটা পাগলের মতো চেঁচিয়ে চলেছে। কখনো করুণ সুর তুলে ডাকছে, কি যেন একটা ছোটার সাথে মাঝে মাঝেই আছড়ে চলছে। কিসে যেন তাড়া করছে বা ভয় পাচ্ছে তারা। আমি মায়ের সাথে শুয়েছিলাম, মাও নড়াচড়া করছে। বুঝলাম মায়েরও ঘুম ভেঙে গেছে। মা একবার বলল, কি হলো কে জানে, কুকুরগুলোর হঠাৎ কি হলো, এই ভয়ার্ত গলায় কেন চিল্লাচ্ছে? আমি উঠলাম জানালার ওখানে, তৎক্ষণাৎ চোখ গেল পায়ের দিকে। জানালাটায় পাড়ার রাস্তার ল্যাম্পপোস্টের বাল্বের আলোটা এসে পড়েছে ঘরের জানালার, আর তাতেই দেখলাম কেউ যেন খোলা জানালার গড়াত ধরে বাইরে মাথার সামনেটা ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। আরও ভালোভাবে চোখ রোগড়ে আবার তাকালাম, না, কোনো ভুল নেই, স্পষ্ট একজন স্ত্রীলোক বা কোনো বাড়ির বউদের মতো, কিন্তু নিশ্চল নির্বাক ছায়ার মতো শরীরটা। বিস্ময়কর ব্যাপার ছিল, ল্যাম্পপোস্টের আলোতে শাড়ি, হাতের শাঁখা পলা সব স্পষ্ট বোঝা গেলেও শুধুমাত্র মুখের সামনেটা অন্ধকার। আমি ভাবছিলাম উঠে গিয়ে দেখি ওখানে কে। উঠতেও যাচ্ছিলাম, তখনই মনে হয় আমার মনের ভাব আন্দাজ করে আমার হাতটা শক্ত করে চেপে ধরল এবং চাপা গলায় কোনো রকমে আস্তে আস্তে বলল, একদম উঠবি না, চুপ করে চোখ বন্ধ করে শুয়ে থাক। যখনই চোখ খুলি এক দৃশ্য। এরপর কতক্ষণ কেটেছিল জানি না, তবে পরিবেশটা যেন মুহূর্তে খুব একটা স্বাভাবিক ছিল না এবং আমি যে অন্য কিছু ভেবে উঠতে চাচ্ছিলাম আর আমার ভাবনাটাও যে ভুল ছিল সেটা বুঝতে খুবই একটা দেরি হয়নি। প্রচণ্ড অস্বস্তি ও অজানা ভয়ে ঘুমটা ছুটে গেছে তখন। শেষে রাত্রির দিকে জানালার দিকে তাকিয়ে দেখলাম বাইরে ঘোর অন্ধকার। বুঝলাম ল্যাম্পপোস্টের আলোটা কোনো অজ্ঞাত কারণে নিভে গেছে, আর কিছু দেখতে পাইনি। কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। পরের দিন সকালে দেখি ঘরের মধ্যে মা, মায়ের মামি আর শ্যামলদি কালকের ঘটনাটা নিয়ে কথা বলছে। বুঝলাম, কিন্তু আমি ঘরে ঢুকতেই কথা বন্ধ হয়ে যায়। শুধু একবার মাকে দেখিয়ে শ্যামলিদিকে বলল, শুধু আমি নয়, ও দেখেছে, ওকে জিজ্ঞাসা করো। শ্যামলিদি কিছু আর জিজ্ঞাসা করেনি, কিন্তু আগের দিন রাত্রের ঘটনাটার বিষয়ে যখনই জিজ্ঞাসা করতে যাই, আমার মা এবং প্রত্যেকেই এড়িয়ে যেতে লাগলো। আমিও আর জোর করিনি জানার জন্য, বরং ফিরে যাওয়ার জন্য মা অস্থির হয়ে উঠেছে দেখলাম। এদিকে যথারীতি সে দিন সকাল থেকে কোনো কারেন্ট নেই। রেডিওয় খবরে শুনলাম আর দুদিন টানা বৃষ্টি হলে বন্যা সৃষ্টি হবে খুবই শীঘ্রই। সেদিন সকাল থেকেও বৃষ্টির কোনো বিরাম নেই। সেদিনকেই একটা অদ্ভুত ব্যাপার হলো। শ্যামলদি আমাকে বলল, ছাদে অনেক ফুল আছে, ছাদটা মাথায় দিয়ে দেখায় তো। আমি ভাবলাম আশা থেকে ছাদটায় যাওয়া হয়নি, গেলাম। সব দেখে টেকে নিচে নামতে গিয়ে দেখি ছাদের দরজাটা কি করে বন্ধ হয়ে গেছে, অথচ জোরে কোনো হাওয়াও দিচ্ছে না। তাহলে কেউ কি না জেনে ভারী লোহার দরজা বন্ধ করলে বা খুলে বেশ আওয়াজ হয়। খুব জোরে জোরে দরজা ধাক্কালাম, কোনো সাড়া শব্দ নেই। ভয় হলো। শ্যামলিদি জানে আমি ছাদে, কিন্তু কতক্ষণ এভাবে থাকব। আবার সজোরে আবার ধাক্কা দিলাম। প্রায় ঘণ্টা খানেক ধরে চেষ্টা করার পর বেশ শব্দ করে দরজাটা খুলে যায়। নিচে এসে যখন শ্যামলিদিকে বললাম কথাটা, শুনে সে অবাক হলো। কিছুতেই মনে করতে পারল না যে কখন আমাকে ছাদে যাওয়ার কথা বলেছিল। টবের ফুল গাছগুলো দেখার কথা বলতে খুব আশ্চর্য হলো এবং শঙ্কিত দৃষ্টিতে তাকিয়ে রইল। অন্য কেউ এই সময় ছাদেও যায়নি, তাও জানালাম।
পরের দিন সকালে মা বাড়ি যাবে বলে আগের দিন রাত্রে সব গুছিয়েছিল। মা অনেক বকাবকি করলে আমি সাথে যাব না বলি। আমারও তখন জেদ, আরও তিনটে দিন কাটিয়ে যাব। এই সময় শ্যামলীদি একটু অন্যমনস্ক অথচ ধীরভাবে আমার মাকে বলল, ও যদি থাকতে চায় তাহলে থাকুক না, ওর কোনো ক্ষতি হবে না। সঞ্জীব দাও বলল, অসুবিধা নেই, আমি ওকে নিজে গিয়ে পৌঁছে দিয়ে আসব। কলকাতায় আর সেরকম হলে বিকাশ আছে, ও তিন দিন বাদেই কলকাতায় কাজে যোগ দেবে, ওর সাথেই পাঠিয়ে দেব। মায়ের মামার বাড়ির পাশেই বিকাশদার বাড়ি। সঞ্জীব তার বন্ধু কলকাতায় একটি থানায় সাব ইন্সপেক্টর। যাই হোক, সেদিন বৃষ্টির মধ্যেই মাকে নিয়ে সমীর মামা সকাল সকাল ভ্যান রিক্সায় করে বেরিয়ে পড়ে কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে। সেখান থেকে বাসে করে কৃষ্ণনগর স্টেশন। সেদিন সকালেই দেখলাম বৃষ্টিতে চারিদিকের অবস্থা বেশ খারাপ। গ্রামগুলো যে ডুবতে বসেছে সে বিষয়ে কোনো সন্দেহ ছিল না। মনটা তখন বলল, মায়ের সাথে বেরিয়ে গেলেই হয়তো ভালো হতো। তখনও জানতাম না পরের দিনটা অপ্রত্যাশিত ও অসম্ভব বেদনাদায়ক একটা খবর অপেক্ষা করছিল। পরের দিন সকালে অনেকের চাপা গুঞ্জনে ঘুমটা ভেঙে যায়। গ্রামের কিছু লোকের ভিড় আর পুলিশ দু চারজন বাড়িতে দেখে অজানা একটা সংখ্যা মনের মধ্যে এসেছিল, আর সেটা মিথ্যে হয়নি। শ্যামলিদি আত্মহত্যা করেছিল। দেখেছিলাম দেহটা মাটিতে শোয়ানো আর সিলিং থেকে ফাঁস লাগানো দড়িটা তখনও ঝুলছে। আমার খুব আশ্চর্য লাগে যে মানুষটা আগের দিন রাতে আমাকে যেতে দিল না বাড়িতে, মাকে বলল থেকে যেতে, সেই মানুষটা কিনা আত্মহত্যা করল। ময়না তদন্তর পর সেই দেহ নিয়ে মাত্র দুটো বড় কাঠের ভেলাকে সম্বল করে বন্যা কবলিত গ্রামের মধ্যে দিয়ে সঞ্জীবদা, বিকাশদা, গ্রামের একজন লোক আর আমি কিভাবে কষ্ট করে দেহ সৎকার করা হয়েছিল সে কথায় আর গেলাম না, আর সেই দৃশ্য বর্ণনা করার ক্ষমতাও আমার নেই। সেদিন রাত্রিটা বিকাশদার বাড়িতেই ছিলাম। তখন ওনাদের পরিবারের থেকে এবং পরবর্তীকালে বাড়ি এসে মা, মায়ের মামি এবং শ্যামলিদি বেঁচে থাকাকালীন শ্যামলিদির থেকে সেই সময় ঘটনা শুনেছিল। তা যখন আমাকে বলেছিল তার মধ্যে এক বর্ণনার কথাও আমি খুঁজে পাইনি। আমি যদি ভয় পাই তাই তখন আমাকে কিছু জানানো হয়নি।
সঞ্জীবদা আর শ্যামলীদির বিয়ের তিন চার মাস পর থেকেই কিছু না কিছু ঘটনা ঘটতেই থাকত শ্যামলীদির সাথে। শ্যামলীদি বলতে গেলে একলাই থাকত। দুপুরবেলা মায়ের মামার ছেলেরা অর্থাৎ রাজীব মামা তাকে কিষানগঞ্জে আর এদিকে সঞ্জীবদা কাজে বেরিয়ে যেত। মায়ের মামা প্রায় দুপুরেই পাশের বাড়ি গল্প করতে চলে যায়, আর সমীর মামার তাস খেলার নেশার জন্য প্রত্যেক দিন গ্রামের একটি ঠেকে আড্ডা দিত। এরকমই একদিন বাড়িতে একা শ্যামলীদি দুপুরের দিকে খাওয়ার পরে হয়তো ঘুমাচ্ছে। হঠাৎ করেই ঘুম ভেঙে যায়। বন্ধ রান্নাঘরের মধ্যে থেকে বাসন ধোয়ার পরিষ্কার শব্দে সন্দেহ করে রান্নাঘরের মধ্যে থেকে একটা হালকা কারোর নড়াচড়ার শব্দ পায়। সেই শব্দে সন্দেহ হয় শ্যামলীদি উঠে দেখতে গিয়ে দেখে কোথাও কিচ্ছু নেই। কখনো গিয়ে দেখত গ্যাসের দুধটা ওপনে হু হু করে চলছে। বাড়ির ছাদে কাপড় জামা তুলতে গিয়ে দেখত সমস্ত কাপড় জামাকে যেন ছাদ থেকে যেন ছুঁড়ে ফেলে দিয়েছে, সেগুলো সারা উঠোনময় পড়ে আছে। একবার তো কিসের গোড়ে হঠাৎ শ্যামলীদি দোতলার বারান্দা থেকে ঝাঁপ দিতে গেছিল। সেই সময় সঞ্জীবদা বাড়ি ছিল আর সময় মতো দেখতে পেয়ে বাঁচাতে পেরেছিল। শ্যামলীদি বলেছিল, আমি যেন সামনে দেখেছি ঘরের দরজাটা বারান্দার দিকে আমায় যেন কেউ হুশ করছিল। তবে শ্যামলীদি এইসব ব্যাপারগুলোকে খুব একটা আমল দেয়নি। এরপরই ঘটে এক অদ্ভুত ব্যাপার। শ্যামলীদি এইসব বিষয়গুলোকে তেমন আমল দেয়নি, কিন্তু আমি আর মা যাওয়ার এক দু মাস আগে থাকতে কয়েকটা ভয়ের ঘটনা ঘটতে থাকে। পাশের বাড়ি বিকাশদার ছোট মেয়ে রুমির বয়স নয় কি দশ হবে। মাঝে মাঝেই মায়ের মামার বাড়িতে আসতো, শ্যামলদির সাথে সাথে ঘুরত, খেলত। এরকমই একদিন দুপুরের দিকে রুমি শ্যামলদির ঘরে ঢুকতে গিয়ে চেঁচিয়ে ওঠে বৌমনি বলে। শ্যামলীদি তখন চোখটা বন্ধ করে একটু বিশ্রাম নিচ্ছিল। রুমি জোরে চেঁচিয়ে উঠতেই ধরপড়িয়ে উঠে বসে শ্যামলীদি। কিছু বলার আগেই রুমি আবার একইভাবে অস্বাভাবিক জোরে বলে ওঠে, বৌমনি, তোমার বিছানার তলায় কে শুয়ে আছে গো? শ্যামলীদি তাড়াতাড়ি নেমে দেখে কেউ কোথাও নেই। শ্যামলীদি এবং বাড়ির সবাই যখন জিজ্ঞাসা করে, তুই কি দেখেছিস? রুমির কথা মতো সে নাকি দেখে সাদা কালো শাড়ি পরা এলোমেলো চুয়ে শুয়ে রয়েছে আধশোয়া হয়ে একটি মুখ।
মুখের কাজটা শুধু অন্ধকার মতো, কিন্তু শরীরটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছিল। যেই শ্যামলিদি নাকি বিছানা থেকে নেমেছিল, আর কোথাও কিছু দেখা যায়নি। রুমি খালি বলে, আমায় বিশ্বাস করো তোমরা, আমি সত্যি দেখেছি। ঠিক এই ঘটনার পরই শ্যামলিদি একদিন রান্না করে নিয়ে কোনো কারণে নিজের ঘরের দিকে আসতে গিয়ে দেখে কে একজন ঘরের মধ্যে ড্রেসিং টেবিলের আয়নার সামনে বসে আছে। দ্রুত পায়ে ঘরের মধ্যে ঢুকে দেখে কেউ নেই, আর আয়নাটায় সিঁদুর কৌটোর সমস্ত সিঁদুর ছড়ানো। সিঁদুর কৌটোটাও কোথায় হারিয়ে গেছিল। কিনে আনা হতো, কিন্তু দু একদিনের মধ্যেই সেটাও খুঁজে পাওয়া যেত না। ঠাকুর ঘরে শ্যামলিদি পুজো করতে যেতে পারত না। যখনই পুজো করতে যাবে শরীর খারাপ শুরু হয়ে যেত। একদিন মাঝরাত্রির দিকে সঞ্জীবদাকে ধাক্কা মেরে জাগিয়ে তোলে শ্যামলিদি। সঞ্জীবদা উঠে বসে দেখে শ্যামলিদি কথা বলতে পারছে না, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ইশারায় জল চাইছে, কিন্তু শান্ত হলে বলে, এই মাত্র আমার সামনে শিবানী দিদি দাঁড়িয়েছিল, মানে সঞ্জীব তার আগের বউ। ভয়ঙ্কর আর কি অস্বাভাবিক দৃষ্টিতে আমায় দেখছিল। তারপর ঘর থেকে ধীরে ধীরে বেরিয়ে গেল। আমি আর মা যা দেখেছিলাম তা সঞ্জীবদা, শ্যামলিদি, মায়ের মামি, সমীর মামা প্রত্যেকের আগে মাঝে মাঝেই এরকমটা সম্মুখীন হয়েছিল। বিশ্বাস করা হয়েছিল শ্যামলিদি ফিরে আসে বারবার। শ্যামলিদির একটা বড় বাঁধানো ফটো ছিল, সেটা খুলে ফেলা হয়েছিল। শ্যামলিদির খিদে ঘুম সব প্রায় ধীরে ধীরে উঠে গেছিল। এইসবের পর থেকেই মায়ের মামি সব সময় শ্যামলিদির সাথেই থাকার চেষ্টা করত। শ্যামলিদির মৃত্যুর আগে এক সপ্তাহ ধরে বাজে একটা স্বপ্ন দেখত। স্বপ্নে দেখত শ্যামলিদি মারা গেছে আর চারজন লোক মরার খাটে করে শ্যামলিদিকে বাড়ির পেছনের বাঁশবাগানের পাশে উঁচু মাটির রাস্তা দিয়ে নিয়ে চলেছে। আর সেই শববিবাহ মধ্যে একজন ছিল সঞ্জীবদা। আমি আর মা যখন গেছিলাম, আমার মাকেও নাকি কথাটা শ্যামলিদি বলেছিল। ছাদে ফুলের টবগুলো শিবানিদি শখ করে বসিয়েছিল। আর একটা ঘটনা আজও বুঝিনি, সেদিন আমায় ছাদে যাওয়ার কথাটা শ্যামলিদি মনে করতে পারছিল না। মনে মনে ভাবি, কথাটা আমায় শ্যামলিদি বলেছিল নাকি শিবানিদি। শ্যামলিদি আমায় কিসের থেকে ক্ষতি না হওয়ার আশ্বাস দিয়েছিল আমার মাকে।
এই যথার্থ থেকে সব কিছু ঠিকঠাক ছিল। একদিন হঠাৎ করেই শ্যামলিদি দেখতে পায় তার ঘরের সামনে কেউ যেন দাঁড়িয়ে আছে এবং শ্যামলিদিকে বারবার ঘর থেকে বেরিয়ে আসতে বলছে। শ্যামলিদি ঘর থেকে বেরিয়ে যেতে চাইছিল, তখনই আমার মামা হাত টেনে ধরে। এরপরে অনেকবার শ্যামলিদির সাথে এরকমটা হয়। তারপর এক জ্যোতিষীর কাছে নিয়ে যাওয়া হয়। সে হাত দেখে বলে, আমার মামিকে নাকি শিবানিদি ঘিরে রেখেছে, সে যেখানে যায় শিবানিদি তার সঙ্গে সঙ্গে যায়, সে মায়া ত্যাগ করতে পারিনি। এরপরে তাকে অনেক তাবিজ দেওয়া হয়, কিন্তু আমরা যেদিন চলে আসব তার ঠিক আগের দিন শিবানিদি তাবিজগুলো খুলেছিল কোনো এক কারণে, আর ঠিক তারপরেই শ্যামলিদির মৃত্যু হয় গলায় ফাঁস দিয়ে। এখনও আমার খুব মনে পড়ে শ্যামলিদির কথা। কত ভালো ছিল যে মানুষটা, সে মানুষটা কিভাবে এত চেঞ্জ হয়ে গেল, কিভাবে সবকিছু পাল্টে গেল। এটাই ছিল ঘটনা। হয়তো ঘটনাটা অতটাও ভয়ের না, তবে এটা সত্যি ঘটে যাওয়া ঘটনা আমার জীবনে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঘটনাটা শুনিও। ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল এবং বেশ ভয়ের ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলতে চাই, তোমাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা থাকে অবশ্যই কিন্তু লিখে পাঠিয়ে দাও। আমরা জানি কোনো মানুষ যখন এই সংসার থেকে চলে যায় তারা অনেক সময় মায়া ত্যাগ করতে পারে না। এবং আমি মনে করি মানুষ যেমন ভগবান বিশ্বাস করে, আবার ভূতও বিশ্বাস করে। এবং আমি মনে করি যে মানুষরা তার অনেক স্বপ্ন থাকে, তারা অপঘাতে মৃত্যু হয় বা কোনো কারণে তাদের মৃত্যু হয়, তারা কিন্তু এই সংসার ছেড়ে যেতে পারে না। এবং আমি জানি আমার নিজের অনেক মানুষের সাথে এরকমটা ঘটেছে। আশা করব তোমাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে অবশ্যই গল্প কথায় লিখে পাঠাবে। এবং বলে রাখি, গল্প কথার আজ তিনশো নম্বর এপিসোড। দেখতে দেখতে আমরা তিনশো নম্বর এপিসোডে চলে এসেছি। যেহেতু আমাদের সাবস্ক্রাইবার বেস খুবই কম, তাই রিকোয়েস্ট করব তোমরা ঘটনাগুলি শেয়ার করো যাতে অনেকের কাছে ঘটনাগুলি পৌঁছে যায়। তোমরা যদি শেয়ার না করো তাহলে কিন্তু ঘটনাগুলি অনেকের কাছে পৌঁছাবে না, অনেকে ঘটনাগুলি শুনতে পাবে না। তাই রিকোয়েস্ট করব তোমরা ঘটনাগুলি শেয়ার করো। এবং একটা রিকোয়েস্ট করতে চাই, ঘটনার শেষে কিন্তু লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের ঘটনাগুলি কেমন লাগছে। কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে কিন্তু আমি কি করে বুঝবো তোমাদের ঘটনাগুলি কেমন লাগছে। তাই রিকোয়েস্ট করবো তোমরা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের কেমন লাগছে। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসাবেই গ্রহণ করবে। অনেক ধন্যবাদ আজকের ঘটনাটি শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত দশটায়।